আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আন্নেরা কেমন আছেন? আই বালা আছি, আন্নেরা বালা আছেন নি? আই সব দেশের একটু কিছু কিছু শিখছি, এই জন্য আই এই ভাষা কইতাছি। আন্নেরা কইতারেন যে আন্নে বরিশাইল্যা মানুষ, তা আন্নে এই ভাষা কন কি রে? তার পছন্দ, বুঝছেন? আই সব দেশের ভাষা একটু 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 পছন্দ, এর লেগে আই একটু শিখছি, এই জন্য আই একটু কই। তাই ভাই, আফুরা ভাইয়ারা, আন্নেরে আজগো দেখামু আন্নে গো, আই রাজা হাঁসের গোস রাঁধছি আলু দিয়া। দেখেন, আজকে শুধু এক পদের তরকারি খামু। আর এখানে আছে, দেখেন আফুরা ভাইয়ারা, এখানে আই শসা লইছি, আর এখানে লেবু লইছি, এখানে বোম্বাই মরিচ লইছি। আই এইয়া খাইয়াম আইজ। হ্যাঁ, দেখতে থাকেন আফুরা ভাইয়ারা। আন্নেরা আঁর পাশে থাকেন সবসময় আফুরা ভাইয়ারা। আন্নেরা যদি পাশে থাকেন আই আগাইতারমু, আর আন্নেরা যদি পাশে না থাকেন আই আগাইতারমু না। আফুরা ভাইয়ারা, আন্নেরা সবসময় আঁর পাশে থাকেন। আই একটু হান তরকারি লমু, আই হান গোস লমু, আফুরা ভাইয়ারা দেখতে থাকেন, আই খামু। মাশাল্লাহ, আফুরা ভাইয়ারা, রাজাহাঁস আর অন্য একটা ভিডিওতে আই ছাড়ছি, দেখেন আন্নেরা। আর হেই ভিডিওটাই আই যে ছাড়ছি, অনেক মজা হইছে আফুরা ভাইয়ারা। মোহে রুচি নাই আফুরা ভাইয়ারা, খাইতারি না। মোহে রুচি কম আফুরা ভাইয়ারা। বিসমিল্লাহির রহমানির রহিম। লেবু দিছি। গোসর মধ্যে বোম্বাই মরিচ দিছি, দেখেন আফুরা ভাইয়ারা। আপনারা আঁর কথায় রাগ করেন না, জানে আর কি ভাষা কন। আই একটু শিখছি আফুরা ভাইয়ারা, আঁর পছন্দ। আই সব দেশের ভাষা একটু কইতে কইতে পারি। ওরে বাবা গো, শক্ত। আপু ভাইয়ারা, মোহে রুচি নেই আর। সেই মজা। বোম্বাই মরিচ লইছি। আবু ভাইয়ারা, মোহে রুচি নাই, খাইতে পারি না।
আপু ভাইয়ারা, আর ময়ের রুচি নাই, আই খাইতেরি না। আপনারা আঁর মতো খাইবেন, বোম্বাই মাছ লইয়া। দেন, দারচিনি ভিতরে ঢুকে গেছে, ময়ের ভিতরে। আপুরা ভাইয়ারা। আপু ভাইয়ারা, মুখে রুচি নেই, খাইতেরি না। একটু রুচিও নাই, খাইতেরি না। আর কিতা করমু?
এত মজা হয়েছে ভাইয়া বোনেরা, আপনাকে আমি কিতা কইতাম। রাজহাঁস রাঁধছি ভাইয়া বোনেরা। আই সব খাইতেছি। ভাইয়া বোনেরা, আমার জামাইর চাইতে আই বেশি খাই লাইছি। আর জামাই খায় না বেশি, আই সব খাইছি। ভাইয়া বোনেরা, আঁই আড্ডি খাম না। আড্ডি যদি খাইতে যাই আঁর মুখ বেহা অই যাইবে। আড্ডি যদি খাইতে যাই, এর একদমই খাম না। তা আন্নেরা আর ভাই বোনেরা, আন্নেরা ভালো থাকেন, আঁর মতো একটু খাইয়েন। আর রুচি নাই ভাই বোনেরা, আঁই খাইতে পারি না, রুচি নাই, মোটে রুচি নাই, খাইতে ইচ্ছা কর না, খাইতে ইচ্ছা কর না ভাই বোনেরা, খাইতে ইচ্ছা না। কি মজা হয়েছে।
আর ভাই বোনেরা, আর ভালো থাকেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আমার মতো খাইয়েন একটু বেশি বেশি ভাই বোনেরা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।